Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো উৎসব এটি দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে, neel chokro এই মুভির দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে, টগর এটি দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে, এশা মাদার এটি দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে, কথা বলবো ইনসাফ এই মুভির দ্বিতীয় দিনের কালেকশন নিয়ে, কথা বলবো তাণ্ডব এটি দ্বিতীয় দিনের কালেকশন। আপনি জানিয়ে দেই আজকে কিন্তু কোরবানি ঈদের দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিন এই ছয়টি মুভি কমপ্লিট করেছে। ছয়টি মুভি এবার কোরবানি ঈদের উপলক্ষে রিলিজ হয়েছে, কিন্তু সবচেয়ে আকর্ষণীয় তিনটি মুভির মধ্যে একটি হচ্ছে তাণ্ডব প্রথমে, এরপরে ইনসাফ এবং এরপরেই কিন্তু সবাই সাপোর্ট করছে উৎসব মুভিকে। কথা বলবো ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আরেকটি জিনিস জানিয়ে রাখি, আমাদের Box Office Punjab চ্যানেল যেটি আমাদের দ্বিতীয় চ্যানেল, এটির লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে রয়েছে। আপনি জানিয়ে দেয় এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইবের মধ্যে আমরা পাঁচজনকে গিভওয়ে করছি এবং গিভওয়ের মধ্যে প্রথম পুরস্কার হলো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, দ্বিতীয় পুরস্কার হলো আইফোন সিক্সটিন প্রো এবং আপনি জানিয়ে দেই ফিফটিন প্রো ম্যাক্সও কিন্তু এই গিভওয়েতে রয়েছে। আমরা সাবস্ক্রাইবারদের মধ্যে পাঁচজনকে কিন্তু আইফোন গিফট করছি। তো ডিসক্রিপশনে দেওয়া Box Office Punjab চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন বা স্ক্রিনে দেখছেন Box Office Punjab চ্যানেল, এটিকে খুঁজে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। যারা সাবস্ক্রাইব করবেন এদের মধ্যে পাঁচজনকে আমরা কিন্তু গিভওয়ে করছি, তো প্লিজ আমাদের সাপোর্ট করতে পারেন, এই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারেন সাবস্ক্রাইব করার মাধ্যমে। প্রথম হলো উৎসব নিয়ে, বাজেট হলো দুই কোটি টাকা। লিডার আপনারা জানেন জাহিদ হাসান স্যার এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কিন্তু অলরেডি বক্স অফিসে একটি পজিটিভ রিভিউ পেয়েছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে উৎসবের লাইফ টাইম কালেকশন পাঁচ কোটি টাকা প্লাস হতে পারে। কারণ আপনি জানিয়ে দেই শুরুতে আমরা বলেছিলাম যে মুভিটি বক্স অফিসে এখন একটু কম কালেকশন করবে, কারণ আপনারা সবাই জানেন অলরেডি কিন্তু তাণ্ডব রেকর্ড ব্রেকিং কালেকশন করছে এবং রেকর্ড সংখ্যক সিনেমা হলে চলছে। কিন্তু উৎসব দ্বিতীয় সপ্তাহ থেকে ভালো কালেকশন করতে পারে। নিজের দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা, টোটাল এটির কালেকশন হলো সাতাইশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কেমন হয়েছে। আমরা তো এই মুভিটি নিয়ে অনেক বেশি এক্সাইটেড। আশা করছি বাংলাদেশের বক্স অফিসে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করবে, একটি বিগেস্ট ব্লকবাস্টার হবে। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন, কমেন্ট করে জানিয়ে দিন লাইফ টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। এখন বলবো neel chokro নিয়ে, বাজেট হলো এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আরিফিন শুভ স্যার, এইটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। neel chokro অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে, মুভিটি ব্লকবাস্টার হওয়ার সম্ভাবনা রয়েছে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসা পেলে Neelchakra life time collection easily box অফিসে দুই কোটি টাকা প্লাস হতে পারে। আরিফিন শুভ স্যারকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করে, যার কারণে আমরা আশাবাদী যে বক্স অফিসে মুভিটি একটি ভালো কালেকশন করবে, কমপক্ষে লাইফ টাইমে মুভিটি তিন কোটি টাকা প্লাস বিজনেস করবে।
দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো বিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও neel chokro না থাকেন দেখবেন আরিফিন শুভ স্যার বাংলাদেশের একজন ভালো অ্যাক্টর বা ওনার ভালো কাজ রয়েছে, দর্শকরা তার কাজকে পছন্দ করে। কিন্তু বর্তমানে আপনারা জানেন তিনি সমালোচিত তার পূর্বের কাজ নিয়ে এবং আমরা আশা করছি সকল সমালোচনা পিছনে ফেলে তিনি বক্স অফিসে ভালো মুভি উপহার দিবেন। তিনি কিন্তু ভালো ভালো প্রজেক্ট করেছেন, সেগুলোর সিকুয়েল আটকে রয়েছে। আমরা আশা করছি সিকুয়েলগুলো তিনি খুবই তাড়াতাড়ি রিলিজ করবেন। এখন কথা বলবো টগর নিয়ে। বাজল এক কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এই জিনিসদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। টগর কিন্তু অলরেডি বক্স অফিসে পজিটিভ কালেকশন করছে। আমরা শুরুতে বলেছিলাম মুভিটি ভালো কালেকশন করবে, কারণ এটি মাস অডিয়েন্সের ফিল্ম। আদর আজাদ স্যার এর আগেও মাস অডিয়েন্সের জন্য মুভি বানিয়েছেন এবং তার মুভি দর্শকরা পছন্দ করেছে। সাসপেন্স থ্রিলার বা এরকম মাস অডিয়েন্সের জন্য অ্যাকশন মুভি তিনি বানান এবং দর্শকরা এরকম মুভিকে সাপোর্টও করে। টগর নিজেদের দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো ষোলো লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করতে পারে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন আমরা মিনিমাম ভাবছি দেড় কোটি টাকা প্লাস হতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মুভিটি আপনাদের কেমন লেগেছে এবং বক্স অফিসে মুভিটি লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। এখন কথা বলবো এশা মাজার নিয়ে। বাজছিল এক কোটি টাকা। লিড হলো আজমিরি হক বাদন ম্যাম, এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। এশা মাজার খুবই কম সিনেমা হলে রিলিজ হয়েছে এবং মুভির শো সংখ্যাও কিন্তু কম, কিন্তু সবচেয়ে বড় বিষয় মুভিটি পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে কিন্তু প্রথম দিন থেকে দ্বিতীয় দিনে মুভিটি দর্শক টানতে পেরেছে এবং আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে আরও বেশি দর্শক নিয়ে আসবে, কারণ এশা মাজার খুবই পজিটিভ রিভিউ পেয়েছে। এবং আপনি জানিয়ে দেয় এশা মাজার কর্মফল লাইফ টাইমে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো পাঁচ লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মাজার না থাকেন দেখবেন আজমিরি হক বাদন ম্যাম অভিনীত এশা মাজার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশন ইজিলি এক থেকে দুই কোটি টাকা প্লাস হতে পারে। শুরুর দিকে মুভিটি তিনটি সিনেমা হলে রিলিজ হলো। মুভিটি যেহেতু পজিটিভ রিভিউ পেয়েছে, আমরা আশা করছি আপকামিং সপ্তাহগুলিতে মুভিটি কমপক্ষে দশ থেকে পনেরোটি সিনেমা হলে চলতে পারে। এখন কথা বলবো ইনসাফ নিয়ে। বাজেট হলো দুই কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার, এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। ইনসাফ কিন্তু অলরেডি বক্স অফিসে পজিটিভ রিভিউ পেয়েছে। ইনসাফ একটি ব্লকবাস্টার মুভি হতে পারে, বাংলাদেশের দর্শক এই মুভিকে সাপোর্ট করবে, কারণ অলরেডি মুভিটি পজিটিভ রিভিউ পেয়েছে। সাকিব খান স্যার নিজেও বলেছেন এবং ইনসাফ এবং নীলচক্রকে তিনি সাপোর্ট করছেন যেন এই দুইটি মুভি বক্স অফিসে ভালো কালেকশন করে, কারণ বাংলাদেশের দুইটি মুভি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে।
ইনসাফ নিজেদের দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বাইশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো সাতচল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও ইনসাফ না দেখেন দেখবেন। শরীফুল রাজ স্যারের অ্যাক্টিং ভালো হয়েছে এবং সবচেয়ে বড় বিষয় এটির ডিরেক্টর খুবই ভালো। বাংলাদেশের দর্শকরা এই ডিরেক্টরকে পছন্দ করেন এবং তার এই মুভিটি যে বক্স অফিসে একটি ভালো কালেকশন করতে পারে এটি সবাই জানে। আমরা আশা করছি ইনসাফ লাইফ টাইমে দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। ইনসাফের মার্কেটিং করা খুবই জরুরি। আপনারা জানেন জঙ্গলি মুভি কিন্তু ভালো হয়েছিল, কিন্তু মার্কেটিংয়ের জোরও জঙ্গলি ভালো কালেকশন করেছিল। আমরা আশা করছি ইনসাফ মুভিকেও খুবই পজিটিভ একটি মার্কেটিং করবে, প্রমোশন করবে, যার মাধ্যমে মুভিটি বক্স অফিসে একটি রেকর্ড আয় করতে সক্ষম হবে। এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজেট হলো পঁচিশ কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের দ্বিতীয় দিন কমপ্লিট করেছে। সবচেয়ে বড় বিষয় তাণ্ডবের বাজেট নিয়ে কিন্তু অলরেডি সকল জায়গায় আলোচনা সমালোচনা হচ্ছে, কারণ আপনারা জানেন যে রায়হান রাফি স্যার কিন্তু বলেছেন তাণ্ডবের বাজেট নাকি পঁচিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকার মধ্যে হতে পারে। এর মধ্যে তারা প্রিন্টিং, পাবলিসিটি, প্রমোশন এবং সকল কস্ট ধরেছেন, যেখানে দর্শকরা বলছে তাণ্ডবের সর্বোচ্চ বাজেট দশ থেকে বারো কোটি টাকা হতে পারে। অরিজিনাল বাজেটটি আশা করছি রায়হান রাফি স্যার খুবই তাড়াতাড়ি রিভেল করবে, কারণ বাজেট নিয়ে অনেকেই কিন্তু আলোচনা সমালোচনা করছে। অনেকেই বলছে তাণ্ডব যত ভালো মুভি হোক এটি এত বিগ বাজেটে বানানো হয়নি। দ্বিতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার কোটি পঁচানব্বই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন নয় কোটি তেষট্টি লক্ষ টাকা। তাণ্ডব বক্স অফিসে একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে। একশো বত্রিশটি সিনেমা হলে তাণ্ডব রিলিজ হয়েছে। সবচেয়ে বড় বিষয় মুভিটি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে এই মুভিটি নিয়ে আমরা অনেক বেশি আশাবাদী যে বক্স অফিসে মুভিটি একটি দারুণ কালেকশন করতে পারে। শাকিব খান স্যার নিজের মেগা প্রজেক্টগুলি নিয়ে কাজ করছেন এবং তার মেগা প্রজেক্ট বক্স অফিসেও ভালো কালেকশন করছে। আমরা আশা করছি তাণ্ডবের বাজেট খুবই তাড়াতাড়ি রিভেল করবে, যেটির বাজেট কত, অরিজিনালি এটির মেকিং কস্ট কত। যাই হোক, তাণ্ডব, ইনসাফ, এশা মার্ডার, টগর, neel chokro, উৎসব এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।